মায়া পৃথিবীর সবচেয়ে বড় বাজে নেশা। নিকোটিনেও ততটা নেশা হয় না যতটা নেশা কারো মায়ায় পড়লে হয়। কারো মায়ায় একবার আটকে গেলে তাকে ছাড়া সব কিছু ফাঁকা ফাঁকা লাগে। সবার মাঝে থেকেও মনে হবে কি যেন একটা নেই, জীবন থেকে উড়ে চলে গেছে। তখন নিজেকে শূন্য মনে হবে, চারিদিক থেকে শূন্যতা ঘিরে ধরবে তোমাকে। মায়া এমন একটা জাদু যার দ্বারা তুমি বশ হয়ে যাবে পুরোপুরিভাবে। তখন তাকে ছাড়া কোনো কিছুই ভালো লাগবে না আর। যদি কোনো কারণে তার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, তবে তার সাথে কথা বলতে পুরো পাগলের মতো ছটফট করতে থাকবে। আর সেই কথা বলাটা যদি দিনের পর দিন চলতে থাকে, তবে একটা অদ্ভুত কষ্ট চেপে ধরবে তোমাকে। একটা সময়ের পর মনে হবে কেউ যেন তোমাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলছে। আসলে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সেই মানুষটা এমনভাবে ঠকাবে জীবনেও কখনো ভুলতে পারবেন না। সময় কখনো বদলে যায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে মানুষ বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয় মানুষত্বহীন। দায়িত্ব জিনিসটা বড় অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দেয়। ভালো মানুষরা প্রায় ঠকে যায়, কারণ তারা সবাইকে নিজের মতোই মনে করে, আর অন্যরা তার সুযোগ নিয়ে প্রয়োজনে তাকে ব্যবহার করে ঠকিয়ে ফেলে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে।